হ্যালো গাইজ, আজকে হচ্ছে শুভ রাধাষ্টমী। জন্মাষ্টমী তো গেল, সেভাবে পালন করা হয়েছিল না, মানে কেক আনার ইচ্ছে ছিল বাট কেক আনা হয়েছিল না। তো আমার মন যা বলছে যে রাধাষ্টমীতে একটু বেশি করে যদি পালন করা হয়, রাধার থেকে কৃষ্ণ একটু বেশি খুশি হবে, কারণ রাধা যেহেতু কৃষ্ণের প্রেমিকা, তো এটাই আমার মন বলছে। তাল তো আনা হয়েছে, এই যে তাল, তালটা বেশ বড়, এই যে তাল আনা হয়েছে, কিন্তু তালের বড়া হবে কিনা বলতে পারছি না। গ্যাস তো নেই, গ্যাস তো ফুরিয়ে গেছে। দেখি চেষ্টা করবো একটা ছোট করে কেক এনে সেলিব্রেট করা রাধারানীর বার্থডে, দেখা যাক আনা হয় কি না। তো আনলে তো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, চলো দেখা যাক। আর রাধাষ্টমী কারা কারা করলে অবশ্যই কমেন্ট করো, আর কেমন কাটলো সেটাও জানিও। আর সবাই ভালো থেকো।
চলো গাইজ, এদিকে মা দেখো কত অল্প ফুল পেয়েছে, এই অল্প ফুল দিয়ে সিংহাসনে কি করে পুজো করবো তাই ভাবছি। আর ওখানে ঠাম্মা বলছিল যে শিমুয়ের পায়েস রেঁধেছে, এবার শিমুয়ের পায়েসটা আমার ভালো লাগে, বাট ঝোল ঝোলটা ভালো লাগে না, গা মাখা যদি হয় তবেই খাই, তাও আমুল দুধের হলে, গরুর দুধ হলে খায় না। তো ঠাম্মাকে বলছিলাম যে করেছো তুমি পায়েস? দিয়ে ঠাম্মা বললো করেছি। আমি বললাম রাখোনি আমার জন্য? বললো তুই খাইনি, তুই খাস না যে। আমি বললাম খাবো না কখন বললাম, আমি বললাম যে আমি করতে পারবো না, মানে আমি পায়েস করতে পারি না তার জন্য। আর দুধের যদি গরুর দুধের হয় তাহলে আমি পারবো না, আর যদি আমুল দুধের করো তাহলে খাবো। তো ঠাকুমা তো আমাকে তখন কিছুই বলেনি, তো আমি বুঝতেই পেরেছিলাম গরুর দুধের করেছে। এবার খাবো বললাম, একবার যদি না খাই তো ঠাম্মা রাগ করবে, তো তার জন্য আমি নিয়ে এসে খেয়েছিলাম। মুখে ভালো লাগলো তাই অর্ধেকটা খেয়েছিলাম, বাট যেটা ঝোল আমি ঝোল ছেঁকে ছেঁকে খেয়েছি, মানে ঝোল তো না, মানে দুধ যেটা ছিল আর কি পাতলা, তো ওই দুধটাকে ছেঁকে ছেঁকে আমি শুধু সাময়িকগুলো তুলে খেয়ে নিয়েছি, কারণ দুধ আমার ভিতরে যাবে না, কারণ এত বাজে গন্ধ দুধের, আমার
মেনু
আজকে মেনুতে আছে খাসির মাংস,
নাকে যদি একবার যায় আমি সেই জিনিস আর খাবো না।
মাটন,
তো ঠাম্মা কী বলছে শুনে নাও আজকের মেনুতে কী কী আছে।
ওসব মটন ফটন মটিন ফটিন জানি না,
মটন না মাটন?
মটিন যাতে জানি না, মাংস রান্না করছি খাসির মাংস সেটাই জানি।
পোলট্রি খাও না?
খাই।
দাদু খায় না পোলট্রি, ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
আমার পোলট্রি ভালো লাগে, আমার খাসি ভালো লাগে না।
খাসির মাংস হবে আর পুঁই ডাঁটা কচু শাক রান্না।
খাসির মাংস হঠাৎ
হঠাৎ কি, আমরা তো পোলট্রি মোলট্রি খাই, আর উনি তো খায় না, ওনার জন্য আমরা 5 দিন খাবো, উনি একদিনও তো খাবে, সেই জন্য সেটাই। আর ডিম হবে, মেয়ে মাংস খায় না, মেয়ের জন্য ডিম হবে।
বেশি মাংস খাওয়া ছেড়ে দিয়েছে অনেকদিন আগে।
ছেড়ে দিয়েছে না, কখনোই খায় না।
কেন?
আমার জন্য আগে ছোটবেলায় খেত, একদিন আমার মনে হলো যেন আমার মা বললো যে মাংস খায় না, তাই আমি বলে ফেলেছি এ তো মাংস খাবে না, তাহলে ওর জন্য কি হবে, সেদিন থেকে আর একেবারেই খায় না। পরে আমাকে মনে
এখানে সুজি রান্না হলো কেন ঠাম্মা?
সকালবেলায় খাবে দুটো।
শুধু সুজি?
হ্যাঁ,
ডিমগুলো বেশ বড় বড়।
ভালো আছি।
কালকে ডাক্তারে কি বললা?
ডাক্তারে বললো অনেক বেশি সুগার, ওষুধে আবার পাওয়ার বাড়িয়ে দিল, সব ওষুধগুলো পাওয়ার বাড়িয়ে দিল, আরো দু রকমের ওষুধ বাড়িয়ে দিল।
সুগার কম না বেশি?
যেটা একবার খেতাম সেটা দুবার খেতে হবে।
আর দাদু?
দাদুকে তো দেখানো হয়নি।
দেওয়া হয়নি। গোপুসোনা আজকে একটু মনটা ভার ভারী মনে হচ্ছে, মুখে যেন হাসি নেই। কি জানি কি হয়েছে আমার গোপু, বলতে পারছি না। আর এদিকে সব ছড়ানো ছেটানো, দেখো কটা বাজে, দেখো এখনও কোনো কাজ হয়নি। চলো ছটপট কাজগুলো সেরে ফেলি। আমিও এক তুড়ি মেরে দেখো সমস্ত কাজ করে ফেললাম এক ঝটকাই। এই যে ঘরটাও কিন্তু কেবলই মুছলাম, ঘর দোর সব মোছা কমপ্লিট। এবার জাস্ট আমি স্নান করবো, পুজো করবো, ব্যাস। এই যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
সো বন্ধুরা, তারপর আমরা গিয়েছিলাম রূপমদের বাড়ি, কারণ মানসী পিসির ছেলের মামার বাড়ির ভাত খাওয়াতে এসছে, মানে আড়াই ভাত। তো ওখানে থালা সাজাচ্ছিল, তো থালাটা সাজানো হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে থালা সাজানো হয়ে গেছে। আর যেহেতু দই দিয়ে হয়তো মুখ ধোয়াতে হয়, তার জন্য ওটার ব্যবস্থা করা হচ্ছিল। আর পুচকুটার এত ঘুম পেয়ে গিয়েছিল, খেতে বসতে পারছে না, ঘুমে ঢুলে পড়ছে। ওই দেখো, দেখেছো, পুরো ঘুমিয়ে যাচ্ছে। মানে সারাটা দিন জার্নি করে এসেছে তো, সেই গোবরডাঙ্গায় বাড়ি ধরো, ওখান থেকে জার্নি করে এসেছে, ঘুমায়নি, তো তার জন্য মানে খেতে বসেও ঘুমে ঢুলে পড়ছে। আর পুচকুটাকে দেখো কি সুন্দর না একবারে, আমি তো কোলে নিয়েছি, আমার তো খুব ভালো লাগে ওকে।
মেঘের অবস্থা আবার খুব খারাপ, বৃষ্টি নামলো নামলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি রাধারানীর বার্থডে সেলিব্রেট করা হয় অবশ্যই তোমরা দেখতে পাবে কালকের ভিডিওতে। তো সবাই রাধারানীর এবং আমার কৃষ্ণর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করো।